এই বিস্কিটগুলা কে কে পছন্দ করেন? এখানে আমরা দেখতে পাচ্ছি যে পলিথিনে মোড়ানো বিভিন্ন ধরনের পাহাড়ি ধরনের কিন্তু বিস্কিট দেখতে পাচ্ছি, তাই না? আসলে এগুলো দেখা যায় যে শহরের চাইতে গ্রামের মেলাগুলোতে, গ্রামের হাট বাজারে বেশি পাওয়া যায়। শহরেও পাওয়া যায়, দুই একটা টুকটাক ভ্যানে করে পাওয়া যায়। তো যাই হোক, আমার হিসাবটা যেটা হচ্ছে যে এই বিস্কিটগুলো আপনি 10 টাকার, 15 টাকার, 20 টাকার, 250, হাফ কেজি আপনি কেজিকে কেজি আপনি যেভাবে খুশি সেভাবে কিন্তু আপনি কিনতে পারেন। যেটা হয় যে এই বিস্কিটগুলো যখন প্যাকেটে থাকে তখন কিন্তু একটা প্যাকেটের নির্দিষ্ট মূল্য থাকে। তো যাই হোক, আমি এখানে 10 টাকার চাইলে আমাকে 10 টাকার দিবে, 15 টাকার চাইলে আমার 15 টাকার দিবে। তো ভালো লাগলো। তো যাই হোক, একদম মানে হাটে বেরিয়েছি। আর সবচেয়ে বড় কথা যে আমি দেখুন, আমি দোকান থেকে পিঠা কিনে খাচ্ছি, ভাপা পিঠা। আপনারা দেখে থাকবেন যে আমি ম্যাক্সিমাম ভাপা পিঠা বা চিতই পিঠা স্টলে যাই, মানে চোখের সামনে যেটা পড়ে সেটাই আমি খেয়ে দেখি যে কেমন। আমি কিন্তু বলতে পারবো যে আমার শহরের ভিতরে আসলে কোন ভাপা পিঠার দোকানটা কেমন বা খেতে কেমন স্বাদ লাগে। যদিও পিঠার দোকানে গেলে একটু সিরিয়ালে পড়তে হয়, আপনি যে পিঠার অর্ডারটাই দিবেন না কেন, বিশেষ করে আপনি চিতই পিঠা, ভাপা পিঠার তো আসলে সিজন এখন, সাথে তেলের পিঠাও আছে। তো পিঠার দোকান মানেই আসলে সিরিয়াল, সিরিয়াল মেনটেন করে নেওয়া মানে অনেকটা সময় ব্যয় করা। তো যেহেতু একটা হাটে এসেছি ভিডিও করার জন্য এবং টুকটাক আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো আমার খুব ভালো লাগলো। তো এই পিঠাটা আসলে একটু গুড় কম দিয়েছি, কিন্তু পিঠাটা বেশ খেতে মজা, নারকেল দেয়নি, 10 টাকা, তো ভালোই লাগলো খেতে। আর সবচেয়ে বড় কথা কি, আমার না ভাপা পিঠা না গরম গরম খেতে ভালো লাগে। অনেকে হয়তো একটু ঠান্ডা করে খায়, কিন্তু আমার গরম গরম খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে আপনাদের বিস্কুটের কথাটা শেয়ার করলাম, সেটা হচ্ছে যে আমি কিন্তু অনেকটা মিনি প্যাক শ্যাম্পুর ভক্ত আমি কৌটার পরিবর্তে। ঠিক তেমনি আমি এই যে বিস্কিটগুলো, আপনারা তো বলবেন খোলা এই সেই হাবি জাবি, কিন্তু আমি আসলে এই বিস্কুটগুলো খেয়ে দেখেছি যে বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, তো ভালোই লেগেছে। এটা যার আসলে হিসাবে যে যার ইচ্ছা হবে সে খাবে, যার ইচ্ছা হবে সে খাবে না। তবে এখানে অনেক গ্রাহক থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। আচ্ছা বলেন তো, আমার এই পিঠা দেখে কার কার খেতে মন চাইছে? ভাপা পিঠা বেশ হয়েছে কিন্তু, দারুণ মজা হয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে আসলে শেয়ার করেছি, আসলে আমার ভালো লাগা মন্দ লাগা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার কথা হলো যে আমি আসলে অল্পে সন্তুষ্ট থাকি, এটা আসলে কথার কথা না, আমি চেষ্টা করি। আমি আসলে রাস্তার ঘাটে আমি হেঁটে চলার পথে যে আমার ফুটপাতে যে দোকানগুলো থাকে, আমি সেই দোকানগুলো থেকে আমি চেষ্টা করি যে যেটা পছন্দ বা যেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমি কিন্তু খাবার খাওয়ার চেষ্টা করি, বেশ ভালো লাগে। এবং এই স্বভাবটা আসলে অনেকেরই আছে, অনেকেই এই খাবারগুলো খেতে ভালোবাসে। হ্যাঁ, রাস্তাঘাটে চায়ের দোকানে বা যে পিঠা পার্বণের দোকানগুলোতে বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, সবাইয়ের জন্য শুভকামনা লাগলো। আশা করি সবাই ভালো থাকবেন। সবাই বাই বাই, টাটা।